নমস্কার বন্ধুরা, Kakoli r Rannaghor-এর পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক অভিনন্দন। আজকে আমি চলে আসলাম ইলিশ মাছের একটি দুর্দান্ত রেসিপি নিয়ে। সামনেই ভাইফোঁটা, ভাইফোঁটা স্পেশাল কিন্তু আপনারা এই ইলিশের রেসিপিটা একবার তৈরি করতে পারেন। ইলিশ মাছ দিয়ে আমরা অনেকে অনেক রেসিপি ট্রাই করেছি, আজকে তৈরি করব দই ইলিশ ভাপা। তার জন্য দেখুন সবার প্রথমে এখানে নিয়ে নিয়েছি ধুয়ে পরিষ্কার করে কেটে রাখা ইলিশ মাছ। ইলিশ মাছের জন্য একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য মিক্সিং জারে দিয়ে দিচ্ছি এক চা চামচ সাদা সর্ষে, হাফ চা চামচ কালো সর্ষে, দিয়ে দিচ্ছি এক চা চামচ চার মগজ। আমি এখানে দিয়ে দিলাম হাফ চা চামচ নুন। নুন দিয়ে সব কিছু শুকনো অবস্থায় একবার খুব ভালো করে ঘুরিয়ে নিলাম। এইবার এখানে দিয়ে দিচ্ছি ঝালের জন্য তিনটে কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম সামান্য একটু জল। এইভাবে কিন্তু সর্ষে পোস্ত যেটাই হোক না কেন একবার শুকনো অবস্থায় ঘুরিয়ে নিলে একদম মিহি পেস্ট তৈরি হয়ে যায়। আমারও কিন্তু মশলাটা একদম মিহি তৈরি হয়ে গেছে। এইবার আমি যেই বাটিটার মধ্যে এই দই ইলিশ ভাপাটা তৈরি করব সেই বাটির মধ্যে নিয়ে নিয়েছি এখানে আমি পঞ্চাশ গ্রামের মতো টক দই। টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে টক দইয়ের সাথে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এইবার এখানে যে সাদা সর্ষে, কালো সর্ষে আর চার মগজ দিয়ে একটা পেস্ট তৈরি করেছিলাম, লঙ্কার সাথে দিয়েছিলাম, ওই পেস্টটাকে দিয়ে আবারও ভালো করে দইয়ের সাথে মিশিয়ে নিলাম। এবার এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাঁচা সরিষার তেল। তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে, তা না হলে কিন্তু ইলিশ ভাপার টেস্টটা আসবে না। তেলটাকে দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিলাম সব কিছুর সাথে। এবার আমি এখানে ইলিশ মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছটাকে দিয়ে খুব ভালো করে এখানে কিন্তু মশলার সাথে মিশিয়ে নিতে হবে, যাতে করে মাছের মধ্যে খুব সুন্দর করে মশলাটা ঢুকে যায়। বন্ধুরা, এইভাবে কিন্তু দই ইলিশ তৈরি করলে খেতে হয় অসাধারণ। আপনারা যদি আগে কখনো এই রেসিপিটা তৈরি না করেন, একবার হলেও এই ভাইফোঁটা স্পেশাল এই রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন। গরম গরম ভাতে এরকম দই ইলিশ ভাপা থাকলে আর কোনো কথাই নেই। সবার শেষে আমি দিয়ে দিলাম বেশ কিছুটা গোটা চেরা কাঁচা লঙ্কা আর কিছুটা কাঁচা সরিষার তেল। একদম রেডি। এবার আমি ঢাকনাটাকে আটকিয়ে দেব। আমি অন্যদিকে কড়াইতে কিছুটা জল গরম বসিয়ে দিয়েছি। জলটা একটু সামান্য গরম হয়ে গেলে আমি এখানে টিফিন বক্সটা বসিয়ে দেব। টিফিন বক্সটা বসিয়ে আমি এটাকে দশ মিনিটের জন্য ভাপিয়ে নেব। প্রথমে হাই ফ্লেমে, তারপরে আরও দু তিন মিনিট গ্যাসটা লোতে রেখে রেখে দেব। তাহলে কিন্তু পনেরো মিনিটের মধ্যেই দই ইলিশ ভাপাটা একদম রেডি হয়ে যাবে। দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। দেখুন, দেখতে যতটা সুন্দর, খেতে হয় অসাধারণ।
তাহলে ভাইফোঁটা স্পেশাল এই দই ইলিশটা একবার হলো বাড়িতে তৈরি করবেন, আর সেটা কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এইরকম নিত্য নতুন সহজ ধরনের রেসিপি পেতে যেই সকল নতুন বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার। তাহলে আজকে কিন্তু এখানেই বিদায় নিচ্ছি, আবার আসবো পরবর্তীতে নতুন কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।